হ্যালো আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, সবাই জলদি জলদি করে লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন? অনেকদিন পর আমি আমার ইউটিউব লাইভে আসলাম। হ্যাঁ আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে দেখতেছেন জায়গাটা মেনশন করবেন। আর আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, যারা যারা নতুন ইউটিউবাররা আছেন আমার মতো, তারা সবাই জলদি জলদি করে লাইভে চলে আসেন। চলেন আমরা কিছুটা টাইম গল্প করি, আড্ডা দেই। কার কার আমার মতো ছোট পেজ, ছোট চ্যানেল, যারা যারা নতুন তারা জলদি জলদি করে লাইভে যুক্ত হন। আমরা একে অপরের সাথে পরিচিত হব, গল্প করব, আড্ডা দিব। ইভেন অনেক কিছু হয় না যে আলোচনার মাধ্যমে অনেক কিছু জানা যায়। রেগুলার লাইভ করাটা ইউটিউবের জন্য খুব মোস্ট একটা ইম্পর্টেন্ট, কারণ যারা নতুন নতুন ইউটিউবাররা তার শর্ট চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ, তো লাইভটা কাউন্ট হয়, কারণ লাইভ যতটুকু সময় করে সেটাও কাউন্ট হবে, লাইভের ভিউটাও কাউন্ট হবে। তো এ কারণে যদি 1000 সাবস্ক্রাইবার পূরণ করে, 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, দেন 10 মিলিয়ন ভিউ, 10 মিলিয়ন ভিউটা তখনই হবে বেশি বেশি লাইভ করতে হবে। লাইভ করলে ভিউটা অলরেডি ক্যাপচার হয়ে যাবে। তো সবাই জলদি জলদি করে লাইভে জয়েন করেন, যুক্ত হয়ে যান। সবাই লাইভে একটা লাইক, একটা কমেন্ট, একটা রিয়াক্ট দিবেন।
ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই লাইভ করে রাতেবেলা, তো এই টাইমেও অনেক সময় দেখা যায় যে অনেকেই আছে। আমি দুপুরবেলা লাইভ করেছি, আমি বিকেলেও লাইভ করেছি। এখন আমি রাতের এই টাইমটা বেছে নিয়েছি, যার কারণে আমার এই টাইমে আসা। সবাই জলদি জলদি করে লাইভে যুক্ত হয়ে যান আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, সবাই তাড়াতাড়ি করে লাইভে চলে আসেন। আমরা কিছুটা টাইম গল্প করব, আড্ডা দেব, একে অপরের সাথে পরিচিত হব। সবাই লাইক করবে, লাভ রিয়াক্ট দিবে। সবাই জলদি জলদি করে লাইভে যুক্ত হয়ে যান। আর বিশেষ করে যারা ইউটিউবার, যারা নতুন, তাদের ক্ষেত্রে ভিডিওর পাশাপাশি যে রিকমেন্ড সাউন্ড আছে, সেই রিকমেন্ড সাউন্ড দিতে হবে, যেগুলো ইউটিউব রিকমেন্ড করেছে যে এই সাউন্ডটায় কোনো কপিরাইট ইস্যু আসবে না। আর কপিরাইট ক্লেম এখন আসে না। যে বা যার সাউন্ড বা মিউজিক অ্যাড করা হয় সেই ওনার এখান থেকে এই ভিডিওটা থেকে যে পরিমাণ আর্ন হয় তার, তো ওই মিউজিকের যে ওনার সেও কিছু পরিমাণ পেয়ে থাকে সুবিধা, এতটুকুই। এছাড়া কোনো মিউজিকে বা সাউন্ডে কপিরাইট ক্লেম এখন আর আসে না। এটা হচ্ছে আপডেট। এটা হচ্ছে বর্তমান আপডেট ইউটিউবের। আর 2025 সাল নাগাদ তো একটা বড় আপডেট চলে আসছে, এখন খুব ইজিলি মনিটাইজেশন পাওয়া যায় ইউটিউবে। 1000 সাবস্ক্রাইবার আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে 10 মিলিয়ন ভিউ, তো অনেক ইজি এই কাজগুলো ঠিকঠাক মতো করলে। আর রেগুলার কোয়ালিটি মেনটেন করে, রেগুলার সময় মেনটেন করে কোয়ালিটি ওয়াইজ ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন যদি সকালে একটা করে একটা, যদি দুদিন পরে একটা ভিডিও আপলোড করে, ইভেন যে নিশ ওয়াইজে যে আমি cooking video করব, শুধু কুকিং, এখানে আর অন্য ভিডিও দেওয়া যাবে না। তারপরে যারা নাচ গানের ভিডিও করে তারা শুধু নাচ গানের ভিডিওই দিবে।
যারা কুকিং রিলেটেড ভিডিও তারা শুধু কুকিংটাই দিবে। যে যে আজকে এটা করলাম, আজকে রান্নার ভিডিও দিলাম, কালকে খেলার ভিডিও দিলাম, পরশুদিন ঘুরতে গেলাম সেই ভিডিও দিলাম, না, এগুলো করলে চলবে না। প্রত্যেকদিন একটা নিশ ওয়াইজ যে আমি ভিডিওই সবসময় দেব, এখানে অন্য কোনো আর ভিডিও দেওয়া যাবে না। একটা নিশ বজায় রেখে কাজ করতে হবে, তবেই চ্যানেলটা গ্রো হবে। ইভেন ছোটো চ্যানেল তো 1000 সাবস্ক্রাইবার না হলেও ইউটিউব সুযোগ দিয়ে দিয়েছে লাইভ করে 10 মিলিয়ন কাউন্ট করা। তো লাইভ করতে হবে, রেগুলার লাইভ করলে লাস্ট 19 ডেজ মানে 3 মাস এরকম, লাস্ট 19 ডেজের মধ্যে 10 মিলিয়ন ভিউ। তো এটা তো একদম ইজি, যদি মিলিয়ন ভিউ না হয় তাহলে লাইভ করে ভিউটা কাউন্ট করা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে লাইভটা এই পর্যন্তই। Tata and take care.